হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে দিদি তোমার গোপুসোনা কোথায়, একদিন দেখাবে তাকে। তাই আজকে একাদশীর দিনে চলে এসেছি তোমাদের সবার সাথে পরিচয় করাতে আমার গোপুসোনাকে। এই দেখো আমার একটা ছোট্ট মন্দির, সেই মন্দিরে বিরাজ করছে রাধা গোবিন্দ আর তার সাথে আমার গোপুসোনা। দেখে বলো তো কেমন লাগছে আমার গোপুসোনাকে। আজকে তো একাদশী, তাই ভাবলাম আজকের দিনটাই বেস্ট হবে। আর মা পুজো করছিল, মার কীর্তনও শোনানোর জন্য ছোট্ট একটা ভিডিও করে ফেললাম, আর সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আমার মা কেমন কীর্তন করছে, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ জানিও একটু কমেন্ট বক্সে। একাদশীর দিনে তো ভাত খাওয়া চলবে না, তাই আজকে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল অনেক রকম ফল দিয়ে, আর সেই প্রসাদই আজকে আমরা গ্রহণ করেছি। দেখো কত রকম ফল দিয়ে মা আজকে গোপুসোনাকে ভোগ দিয়েছিল। তালের শাঁস, কলা, পেয়ারা, লিচু, শসা, জাম মাখা। এই জাম মাখাটাকে মা আবার একটু সন্দক লবণ, একটু চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিল। তারপরে সন্ধ্যের ভিডিওটা না আর করা হয়নি গো, নিজের অনুষ্ঠান করতে গিয়ে। আর রাত্রিবেলা গোপুসোনাকে দেওয়া হয়েছিল আলু ভাজা, সন্দক লবণ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ ছাড়া। একাদশীর দিন নাকি হলুদ খেতে নেই।